আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে চলে আসলাম সাইকেলের একটি ভিডিও নিয়ে। অর্থাৎ আজকে সাইকেলের এই ব্রেকটি ব্লিড করব। এটা হচ্ছে Shimano M three six nine, এটি একটি অয়েল ব্রেক। এটাই আর কি oil refill করব। যেহেতু এটি shimano brake, তো অবশ্যই আমাদের লাগবে shimano mineral oil. এই যে এটা একটি shimano mineral oil, এর কালার সাধারণত এরকম লাল টাইপের হয়। আর লাগবে এরকম একটি বড় সিরিঞ্জ, আর এর সাথে লাগবে উপরে অয়েল পট হিসাবে ছোট একটি সিরিঞ্জ। তো প্রথমে এই লকটি খুলে আর কি প্যাড বের করে নিতে হবে। এই লকের মাধ্যমে আর কি প্যাড ব্রেক ক্যালিপারে লক করা থাকে। তো এটা একটা প্লাস দিয়ে এরকম সোজা করে নিলে বের হয়ে আসবে। লকটা খুবই নরম থাকে। এরপরে ব্রেক প্যাডটা জাস্ট প্রেস করে নিচ থেকে স্লাইড করে বের করলে বের হয়ে যাবে। আর খেয়াল রাখবেন অবশ্যই ব্রেক প্যাডের সাথে একটা স্প্রিং থাকে মাঝখানে, এটা সাবধানে রাখবেন। আর ব্রেক প্যাডে যেন কোনোভাবে তেল না লাগে। এরপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এভাবে ব্রেক ক্যালিপারটা পুরো যতটা পারা যায় ভালোভাবে মুছে নেবেন। ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে এরপর এরকম একটা অ্যালেন কি অথবা পিস্টন প্রেসার, আমার কাছে পিস্টন প্রেসার নাই, যে কারণে আমি এরকম একটি পাঁচ নম্বর অ্যালেন কি দিয়ে জাস্ট প্রেস করে পিস্টনটা ভেতরে পুশ ব্যাক করে দিচ্ছি। এটা খুবই সাবধানে করবেন যেন কোনো ব্যাকাভাবে বা আড়ভাবে চাপ না পড়ে, তাহলে পিস্টন একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। একদম সমানভাবে প্রেস করবেন। আর পিস্টনটা যেন আবার বাইরের দিকে বেরিয়ে না আসে অয়েল ব্লিডিংয়ের সময়, এর জন্য এভাবে মাঝখানে একটি স্পেসার দেবেন। স্পেসার সাধারণত ব্রেক অয়েল যখন ব্লিডিং যে কিট আছে এই কিটের সাথে কিনতে পাওয়া যায়। তো আমার কাছে ব্রেক অয়েল ব্লিড আলাদাভাবে কেনা নাই, যে কারণে আমি এভাবে নিজে বানিয়ে নিয়েছি। এরপরে ব্রেক ড্রেন একটা ক্যাপ থাকে, এই ক্যাপটা খুলে ফেলবেন, এটাও সাবধানে রাখবেন। আর যে ড্রেন পাইপ যেটা, এটা এখানে ইনস্টল করে নেবেন, কারণ এই, এই পাইপটা এখানে না লাগাই নিলে আপনার ব্রেক অয়েল ওখান থেকে পুরো ব্রেক ক্যালিপারে ছড়িয়ে যাবে, যেটা আসলে আপনি চান না, কারণ ওটা পরিষ্কার করা আসলেই কষ্টসাধ্য। আর তেল লেগে থাকলে তো বুঝতে পারছেন কি হয়। আর এইভাবে তেল নির্দিষ্ট একটি পটে ফেলার জন্য আমি এভাবে একটি হুক বানিয়ে নিয়েছি, আর একটা বোতল আছে। এরপরে নিয়ে নেবেন একটি তিন নম্বর অ্যালেন কি। এটা তিন নম্বর অ্যালেন কি, এটা আমার ক্যালিপার ব্রেক ড্রেন বোল্টের সাইজ আর কি। ভিন্ন ভিন্ন ক্যালিপারে ভিন্ন ভিন্ন সাইজ থাকতে পারে, সেটা দেখে নেবেন। আমার এটা তিন নম্বর, তাই তিন নম্বর অ্যালেন কি দিয়ে এটা খুলে যাচ্ছে। আর ড্রেন বোল্ট এটা অ্যান্টি ক্লকে ঘোরালে ঢিল হয়ে যাবে, ঢিল হলে যে তেল বের হওয়া শুরু হবে। তবে তেল পুরোপুরি বের হইতে চাবে না, এভাবে অল্প একটু বেরিয়ে আটকে থাকবে।
এর জন্য একটা কাজ করতে হবে, সেটা হলো উপরে যে লিভার থাকে, এই লিভারের যেই অয়েল ক্যাপ, অর্থাৎ অয়েল ক্যাপের উপরে যেটা একটা বোল্ট থাকে, এটা খুলে ফেলতে হবে। কারণ অয়েলের যে চেম্বারে চেম্বারের বাইরে থেকে বাতাস ঢুকতে না পারলে তেল আপনা আপনি বের হবে না। তেল পুরোপুরি বের হয়ে গেলে এবারে ড্রেন বোল্টটা হালকা টাইট দিয়ে রাখতে পারেন। এরপরে ড্রেন পাইপটা জাস্ট খুলে ফেলতে পারেন এবং বোতলটা সরিয়ে ফেলবেন, কারণ এটা অ্যাক্সিডেন্টলি যদি কোনোভাবে পড়ে যায় সেক্ষেত্রে বাজে অবস্থা হয়ে যাবে। এটা সাবধানে ফাঁকা কোনো স্থানে রেখে দেবেন। আপাতত তেলটা পুরাতন, ওটার কোনো কাজ নাই। এরপর আসা যাক উপরে লিভারের দিকে, কারণ এই চেম্বারটা মাঝে মধ্যে ময়লা হয়, এটাও পরিষ্কার করা উচিত। জাস্ট দুইটা বোল্ট খুললেই উপর থেকে যে হার্ড ক্যাপটা খুলে আসবে। আর এরপরে যে থাকে একটি ডায়াফ্রাম, এই ডায়াফ্রামটার কাজ হচ্ছে ব্রেক ধরার সময় যখন এই পিস্টন আপ ডাউন করে, এতে করে ভেতরে তেলের পরিমাণ কম বেশি হয়, তো তখন এটা যে প্রেশার কম বেশি হয় এটা নিয়ন্ত্রণ করার জন্য এই ডায়াফ্রামটা থাকে। এতে করে বাইরে কোনো বাতাস ভেতরে প্রবেশ করে না, কারণ এই তেলে বাইরে বাতাস প্রবেশ করলেই তেল খুব দ্রুত নষ্ট হয়ে যায়, অর্থাৎ তেলের নিচে তলানি বা গাদ জমে। এখন এই ডায়াফ্রামটা প্রপার কাজটা বোঝাইতে গেলে অনেক সময় লাগবে, যে কারণে এটা এই মুহূর্তে ভিডিওতে বলতে পারছি না। তবে আপনাদের যদি বিস্তারিত জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, আমি চেষ্টা করবো এটা নিয়ে আর একটা আলাদা ভিডিও তৈরি করার। আর এই যে এখন এটার জাস্ট একটা পরিষ্কার কাপড় দিয়ে ভেতরটা মুছে যতটা পারা যায় পরিষ্কার করে ফেলতে হবে। খেয়াল রাখবেন পুরাতন কোনো তেল অথবা কোনো ধুলাবালি যেন ভেতরে না থাকে, যতটা পারা যায় পরিষ্কার করবেন, তবে কোনো রকম স্ক্র্যাচ ফেলা যাবে না। পরিষ্কার হয়ে গেলে পুনরায় সেই আগের সে ডায়াফ্রামটি বসিয়ে দেবেন এবং এর উপরে হার্ড ক্যাপটি লাগিয়ে জাস্ট আবার দুইটা বোল্ট দিয়ে আটকে দিলে এটা কমপ্লিট। এবার আসলো তেল রিফিলের পালা। তেল রিফিল করতে হলে অবশ্যই আমার বড় সিরিঞ্জটিতে আগে তেলটা ভরে নিতে হবে। আর তেলের পরিমাণ হচ্ছে পিছনের ব্রেকে এক একটা ব্রেক এক এক রকম লাগে। আমার এটাতে আট থেকে দশ এম এল মতো তেল লাগে, তবে তেল অবশ্যই একটু বেশি করে নিতে হবে সিরিঞ্জে, কারণ তেলটা পুশ করে ভেতরে একদম বাতাসটা সম্পূর্ণ বের করে দিতে হয়। এই যে দেখুন আমি পনেরো এম এল মতো তেল নিয়েছি। এবার যেই সিরিঞ্জটিতে তেল রিফিল করেছেন, অর্থাৎ যে সিরিঞ্জে তেল ভরেছেন সেই সিরিঞ্জের মাথায় এভাবে এই পাইপটি লাগিয়ে নেবেন এবং এই পাইপটি ব্রেকে যে ড্রেন যে স্লট আছে, এটা ড্রেন, এটা কি বলা হয় এই মুহূর্তে মাথায় আসছে না, যাই হোক এটাতে লাগিয়ে নিতে হবে। নিয়ে অবশ্যই এই মুহূর্তে আপনার যে ড্রেন বোল্ট আছে এটা লুজ করে নিতে হবে, নয়তো আপনি সিরিঞ্জে যতই চাপ দেন না কেন তেল ভেতরে ঢুকবে না।
তো এটা লুজ করে আর সিরিঞ্জটা অবশ্যই এভাবে মুখটা নিচে রাখবেন, দেন আস্তে আস্তে পুশ করবেন। একবারে জোরে পুশ করতে গেলে সেক্ষেত্রে এভাবে পাইপ খুলে তেল ছিটিয়ে একটা বাজে অবস্থা হতে পারে। খুব ধীরে সুস্থ সাবধানের সাথে এটা চাপ দিয়ে তেল পুশ করতে হবে। আর অবশ্যই আগে থেকে এভাবে উপরে সেই ছোট ছোট সিরিঞ্জটা লাগিয়ে নেবেন, নয়তো তেল এখান থেকে বেরিয়ে আরো বাজে অবস্থা হবে। তো এইভাবে হালকা একটু সিরিঞ্জে তেল রাখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে এয়ার বাবল বের হচ্ছে। এভাবে আস্তে আস্তে পুশ করতে থাকবেন বেশ সময় নিয়ে। এক সময় দেখবেন এই বাবলটা আর বের হবে না, তখন সরাসরি তেলটা উপরে চলে আসবে। এই যে এই মুহূর্তে বাবল বের হওয়া শেষ হয়ে গেছে, তেলটা শুধু ক্লিন তেলটা উপরে আসছে। তারপর একটু শিওর হওয়ার জন্য বারবার একটা পুশ পুল, অর্থাৎ আবার একবার টানবেন, একবার হালকা চাপ দেবেন, এভাবে কয়েকবার করার পরে শিওর হয়ে যাবেন যে না ভিতরে আর এয়ার বাবল নাই। এরপরে জাস্ট ড্রেন বোল্টটা টাইট দিয়ে দিবেন, কারণ এটার কাজ শেষ। এটা টাইট দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন যে একদম প্রপার যে টাইটটা, হালকা লুজ থাকলে তেল লিক করবে, আবার ওভার টাইট দিতে গেলে পেস কেটে আরো বাজে অবস্থা হবে। তো কাজ শেষ হয়ে গেলে এই যে পাইপটা এটা খুব সাবধানে খুলবেন, কারণ এই সময় তেল ছিটে পড়ার ভয় থাকে। আর এই ক্যাপটা লাগিয়ে দিবেন, এতে করে ভিতরে আর ময়লা ঢুকবে না। আর সর্বশেষে একটু কাপড় দিয়ে ভালো করে মুছে দিবেন যাতে তেল এদিকে পড়তে পারে। তো এবার কয়েকবার লিভার প্রেস করে দেখবেন যে আর কোনো এয়ার আছে কিনা। সামান্য গুঁড়ো গুঁড়ো কিছু এয়ার বাবল উঠতে পারে, সেটা সমস্যা না। কয়েকবার এভাবে প্রেস করলে বুঝতে পারবেন যে না, আপনার হোস পাইপে আর কোনো এয়ার নাই, লিভারটা খুব হার্ড হয়ে গেছে। আমার এটা একটু সফট হচ্ছে, কারণ আমার যে মাঝখানে স্পেসারটা দিয়েছে এটা একটু নরম আছে। এবার উপরের সিরিঞ্জটি খুলে ফেলা যাক। এটার উপরে একটি ক্যাপ লাগিয়ে দেবেন, অর্থাৎ সিরিঞ্জের ভিতরে যে প্লাঞ্জার থাকে এটা সাবধানে লাগিয়ে নেবেন যাতে তেলটা বাইরে না পড়ে। দিয়ে এভাবে জাস্ট একটা কাপড় ধরে ঘুরিয়ে খুলে ফেলবেন, এতে করে বাইরে তেল পড়বে না। এরপরে যে ট্যাঙ্কের যে ক্যাপ বোল্ট আছে, ক্যাপ বোল্টটা লাগিয়ে দিবেন। একটা মোটামুটি টাইট দেওয়া লাগে, এটা খুবই ছোটো নাট, যে কারণে খুব বেশি টাইট দিবেন না। এরপর আবার কাপড় দিয়ে একটু মুছে দিবেন যেন কোনো বাড়তি তেল না থাকে। এরপর নিচের ক্যালিপারটা আরেকটু ভালোভাবে মুছে যে এক্সট্রা কোনো তেল থাকে কিনা সেটা পরিষ্কার করে জাস্ট এই যে যে স্পেসারটা লাগিয়ে দিয়েছিলাম এটা আবার প্রেস করে বের করে ফেলতে হবে। এখন আবার একটু ভেতরটা মুছে দিবেন যেন পিস্টনের আশপাশে কোনো ময়লা না থাকে। পিস্টনের আশপাশে ময়লা থাকা মানেই আপনার ক্যালিপারের খুব সমস্যা করবে, পিস্টন জ্যাম হওয়া থেকে অয়েল লিক অনেক কিছু করতে পারে। তো এবার ব্রেক শু ইনস্টল করা পালা। এটা জাস্ট যে মাঝখানে যে বলছিলাম স্প্রিং আছে ওটা খেয়াল রাখবেন, ওই স্প্রিংটা সমেত আবার নিচ থেকে পুশ করে উপরের দিকে ঠিক যে ছিদ্র করা আছে দুইটা ঘাট তৈরি করে এই বরাবর এনে লকটা লাগিয়ে দিলেই কমপ্লিট। হ্যাঁ, অবশ্যই লকের মাথা যেটা, এই যে লকের যে দুপাশে যে মাথা বেরিয়ে আছে, এই বড় মাথাটা অবশ্যই বাঁকা করে দিবেন, নয়তো দেখা যাবে লকটা আর নাই। তো শেষ হয়ে গেল আমাদের অয়েল ব্রেক ব্লিড। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।